সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। নারী নির্যাতন সামাজিক ব্যাধিগুলোর মধ্যে সবচাইতে বড় একটা ভয়াবহ একটা ব্যাধি হচ্ছে এই যে নারী নির্যাতন। প্রতিনিয়ত অসংখ্য নারী দেখা যাচ্ছে যে স্বামী কর্তৃক বা অনেক সময় বখাটে বিভিন্নভাবে তারা দেখা যায় নির্যাতনের শিকার হচ্ছে। এরকম অসংখ্য মামলা কোর্টে আমরা দেখি। আজকের 25 তারিখ, এই যে 25 এপ্রিল, দেখবেন প্রথম আলো পত্রিকায় যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে, একেবারে প্রথমেই নারী নির্যাতন চলছেই, এবং এখানে যেটা বলছে যে বছরে প্রায় 20,000 নারী নির্যাতনের মামলা, এগুলো কোর্ট এবং থানায় প্রতিনিয়ত এগুলো হচ্ছে, বছরে 20,000 মামলা হচ্ছে। একটাবার চিন্তা করে দেখেন, এগুলো তো দৃশ্যমান, যেগুলো মামলায় রূপ নিচ্ছে, কিন্তু অসংখ্য নির্যাতন রয়েছে সেগুলো কিন্তু মামলায় রূপ নেয় না। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যাবে লক্ষাধিক কিন্তু এটা ছাড়িয়ে যাচ্ছে। সমাজের প্রত্যেকটা স্তরে এই নির্যাতনটা এটা এমনভাবে ছড়িয়ে গেছে, এইটা দমন করাটা মোটামুটি প্রশাসন থেকে শুরু করে সুশীল সমাজ সবার জন্য এটা একেবারে চ্যালেঞ্জে পরিণত হয়ে গেছে। আমি বলতে চাচ্ছি যে এই নারী নির্যাতন, শুনেন, কোনোভাবে মামলা এখানে যেটা প্রকাশ করেছে যে 20,000 মামলা বছরে হচ্ছে, কিন্তু মামলাগুলো নিষ্পত্তি কতটা হচ্ছে এইটা কিন্তু রিপোর্টে আসে নাই। বা আমরাও দেখি, আমরা যখন কোর্টে, আমি একজন আইনজীবী হিসাবেও অসংখ্য মামলা, এই নারী নির্যাতনের মামলা আমি কিন্তু ফেস করি। আজকেও আমি একটি নারী নির্যাতনের মামলা দায়ের করেছি, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গাইবান্ধা, একটা হত্যা মামলা। স্বামী কর্তৃক স্ত্রী যৌতুকের কারণে নির্যাতনের শিকার হয়ে তাকে মেরে ফেলা হয়েছে। যদিও প্রাথমিক অবস্থায় সেটা নিয়ে কোনো থানা কোনো মামলা নেয় নাই। প্রায় 7 দিন পরে আমি সেই মামলাটা আজকে কোর্টে ফাইল করেছি এবং কোর্ট, বিজ্ঞ ট্রাইব্যুনাল সেই মামলাটা কিন্তু এফআইআর হিসেবে দিয়েছে। এখন পরবর্তীতে দেখা যাবে বিচারে কি হয় বা পরবর্তীতে তদন্তে কি আসে, সেটা পরের বিষয়। কিন্তু এই রকম ঘটনা দেখা যাচ্ছে যৌতুকের কারণে, বিভিন্ন কারণে, পরকীয়ার কারণে, বিভিন্ন সন্দেহের কারণে প্রতিনিয়ত এই যে নারীরা কিন্তু নির্যাতনের শিকার হয়ে যাচ্ছে। শুনেন, আমাদের সবচেয়ে সমস্যাটা কি, আমরা এই নারীদেরকে আমরা সবসময় নারী ভেবেই চিন্তা করি, কিন্তু নারীরাও যে একটা মানুষ, এইটা কিন্তু আমরা কখনো ভাবতে চাই না। আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে আমরা নারীদেরকে সবসময় অবহেলার চোখে দেখি, অথচ একটাবার চিন্তা করে দেখেন, যদি নারীদেরকে সম্মান করা না যায়, যদি নারীদেরকে আপনি সম্মান না করেন বা কোনো নারীকে সম্মান না করে পৃথিবীর কোনো দেশ কিন্তু এগিয়ে যেতে পারে নাই। নারীদেরকে সম্মান করলে দেখা যাবে দেশ কিন্তু সব সময় সম্মানের উচ্চ জায়গায় কিন্তু থাকবে। অথচ দেখেন বাংলাদেশের যে নারী নির্যাতনের যে ঘটনাগুলো ঘটছে, সেটা ধর্ষণ, আপনি এই যে যৌতুকের কারণে স্বামী কর্তৃক নির্যাতন, হত্যা, অ্যাসিড, এরকম অসংখ্য ঘটনা এগুলো কিন্তু ঘটছে। বিচারের বিষয়টা যদি, এই যে বিচারটা যদি একটু ত্বরান্বিত হয়, দেখা যাবে যদি কিছু দৃষ্টান্ত স্থাপন হয়, তাহলে হতে পারে অনেক এই যে নির্যাতন কিন্তু কমে যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের এই নারী নির্যাতনের যে মামলাগুলো, এগুলোর বিচারের যে একটা অবস্থা, একটা নারী নির্যাতনের মামলা বিচার সমাপ্ত হতে দেখা যায় 10 বছর, 15 বছর বা তার চেয়েও অনেক সময় বেশি সময় লেগে যায়। আর সবচাইতে যেটা দুঃখজনক বিষয়, অনেক সেন্সিটিভ মামলাও দেখা যায় আমরা সেগুলো আপোষেও কিন্তু সেগুলো অনেক সময় শেষ হয়ে যায়। শুনেন, সব বিষয় যদি আপোষ হয়ে যায় তাহলে সমাজে কিন্তু দেখা যায় একটা খারাপ একটা বার্তা চলে যায়, যার কারণে এই যে এই বিষয়গুলো, নারী নির্যাতনের বিষয়টা কিন্তু প্রতিনিয়তই বেড়েই চলছে। আমি যেটি বলতে চাই যে নারী নির্যাতনের জন্য শুধু আইন দিয়ে এইটাকে, নারী নির্যাতন ঠেকাইতে গেলে শুধু আইন দিয়ে কোনোভাবে এইটা রোধ করা সম্ভব নয়। এখানে সামাজিকভাবে অনেক সচেতনতামূলক বার্তা সমাজের মানুষের কাছে কিন্তু পৌঁছে দিতে হবে এবং মানুষকে অনেক সচেতন হতে হবে। তা না হলে এই যে মনস্তাত্ত্বিক যে বিষয়টা, মানুষ যদি সচেতন না হয় তাহলে কিন্তু কোনোভাবেই এই নির্যাতন কোনোভাবে আপনি আইন দিয়ে বন্ধ করতে পারবেন না। এমনিতেই তো বিচারের অবস্থা তো একেবারে ধীরগতি, এখানে বিচারের তেমন কোনো আমরা দেখি না যে নির্দিষ্ট টাইমের মধ্যে, যেখানে আইন যেটা একটা সুনির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে দিয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু বিচার সমাপ্ত হতে আমরা একেবারেই দেখি না। তাই বলতে চাই যে সামাজিক সচেতনতা গড়ে তুলুন, নারী নির্যাতন বন্ধে সবাইকে আমার মনে হয় যে একটু সচেতন হতে হবে, দেখবেন অনেকাংশে কমে যেতে পারে। তা না হলে যেভাবে নির্যাতনের এই যে মামলাগুলো হচ্ছে, আর অসংখ্য ঘটনা দেখা যায় এগুলো মামলায় আসে না, অনেক ঘটনাই থাকে সেগুলো দেখা যায় অন্ধকারেই শেষ হয়ে যায়, সব ঘটনা কিন্তু আলোর মুখ দেখে না। এইভাবে সমাজটা নষ্ট হয়ে যাবে, আল্লাহর গজব পড়বে। তাই বলতে চাই সচেতন হন, অন্যকে সচেতন করেন এবং এই নির্যাতন বন্ধে নিজেদের জায়গা থেকে সচেতন নিজেরা তো হবেনই, অন্যকেও সচেতন করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।